একটা ইচ্ছা যে আপনাদের সাথে কমিউনিকেট করি। কমিউনিকেট করি মানে আপনাদের কিছু জানার থাকলে আমাকে এখন জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দিতে পারি। আমরা আসলে একটা খুব খারাপ সময় দিয়ে যাচ্ছি। আমরা ব্যাংকিং সেক্টর রিফর্মের কাজ করছি। আমি এইমাত্র আপনারা দেখছেন আমি পড়তেছি, খবর এসছে আমাদের একটা অ্যাকশনের বিরুদ্ধে রিট করা হয়েছে। তা এগুলো অনেক রকম বাধা, কিন্তু সবাই একত্রে কাজ করতে থাকলে কোনো বাধাই বাধা থাকবে না। ইসলামী ব্যাংক বাংলাদেশ আমি আগেও চিনতাম, আমি যখন আপনাদের সাথে জড়িত হইনি অনেক ভালোভাবেই চিনতাম, অনেক কিছু জানতাম আপনাদের সম্পর্কে। আপনাদের একটা খুব সুন্দর একটা অতীত ছিল এবং আমি দেখি যে ভবিষ্যৎটাও একটা খুব সুন্দর। মাঝখানে মাঝখানে আমরা আমরা একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে এখন যাচ্ছি। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে আপনাদেরকে প্রত্যেককে ঝাঁপায় পড়তে হবে। You have to roll your sleeves, মানে হাতে গুটাইতে হবে এবং কাজে নেমে পড়তে হবে। আমাদের আপনারা প্রত্যেকেই কিন্তু এখন সৈনিক এই এই ব্যাংকটাকে টিকায় রাখার জন্য এবং সামনে এগিয়ে নেওয়ার জন্য। আমি যে আগে বলেছিলাম যে আমাদের বত্রিশ পয়সার লস হয়, এটা কিন্তু সত্যি কথা। এবং এটাতে আমরা কি করছি, আমরা ডিপোজিটারের পয়সা দিয়ে নিজেরা বেতন নিচ্ছি। চিন্তা করে দেখবেন, যদি মুনাফা না হয় তাহলে কি হবে? ওই যে ডিপোজিটাররা টাকা রাখতেছে, তাদের টাকা দিয়ে চলছে সবাই। তো এরকম আমাদের মধ্যে একটা, আমি বলবো একটা অনুপ্রেরণা আসা উচিত যে আমরা এটা হতে দেব না, বেশি দিন হতে দেব না। আমরা এমনভাবে নেমে পড়ব যে এই খারাপ অবস্থা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি আপনাদেরকে তিন মাস সময় দিচ্ছি, আমরা এই সময়ের মধ্যে আমরা সব ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের অনেক দিন বসে থাকার সময় নেই। আমরা তিন মাস যদি সবাই চেষ্টা করি তাইলে আমরা অনেক অনেক এগিয়ে যেতে পারবো। আমাদের এখন কিছু বেশ কিছু ডাকাতি যেগুলো হয়েছে সেগুলো ফেরত আনা সব এখন সম্ভব না হলেও আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে সেই অর্থগুলো ফিরিয়ে আনা। আমাদের চেষ্টা থাকবে আরও ইনস্টিটিউশনাল ইনভেস্টারদেরকে আমাদের ব্যাংকের প্রতি আকৃষ্ট করা, কেননা এই ব্যাংকে আগে অনেক বিদেশি প্রতিষ্ঠানের মালিকানা ছিল, আপনারা জানেন, এবং তাদের কাছ থেকে তারা থাকলে হয় কি, তারা যখন বোর্ডে বসে তখন বোর্ডের কোয়ালিটি অনেক বেশি হয় এবং গভর্নেন্স সিস্টেম অনেক ইমপ্রুভড হয় যদি বিদেশি ইনস্টিটিউশন ইনভেস্টাররা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে in the management of the board of directors. আমরা তো সাময়িক, আমরা আমরা সাময়িকভাবে এসেছি, আমি বলি যে ইন্টারিম পিরিয়ডের জন্য এসেছি। আমরা চেষ্টা করব এই এই ব্যাংককে আবার আগের জায়গায় ফিরিয়ে এনে যত তাড়াতাড়ি সম্ভব আমরা নতুন মালিকদের কাছে ছেড়ে দিয়ে চলে যাব। আপনারা মালিক কারা? মালিক আপনারা, এই ব্যাংকের মালিক আপনারা। এই ব্যাংকের মালিক হচ্ছে কি depositors, not those who bought shares. Share যারা কেনে তা অল্প, তারা কয় টাকা শেয়ার কেনে? অল্প কয়েক টাকা শেয়ার কেনে। কিন্তু আসল একটা ব্যাংকের মালিক হচ্ছে কি তার ডিপোজিটার্স, তারা টাকা দিচ্ছে। আর যারা কর্মী, যারা এই ব্যাংকটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা হচ্ছে এটার মালিক। আপনারা এই ব্যাংকের মালিক হিসাবে, ডিপোজিটাররা এই ব্যাংকের মালিক হিসাবে আপনারা একত্রে এই ব্যাংকটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করুন। আমি আপনাদের সব রকম প্রচেষ্টা চালাতে চেষ্টা করব। আমি একা কিছুই পারবো না আপনারা যদি সাহায্য না করেন। এবং আপনাদেরকে আমি অনেক সময় অনেক কথা, অনেক বড় রকমের চাপ দেই। চাপ দেই কেন? আমার স্বপ্ন হচ্ছে তিন মাসের মধ্যে এই ব্যাংকটাকে ঘুরে দাঁড়ানো। আপনারা জানেন যে অন্যান্য অনেক ব্যাংক অনেক দুরবস্থায় পড়েছে, কিন্তু আমরা সেই দুরবস্থায় পড়িনি। কেন? আমাদের লিকুইডিটি পজিশন ভালো, অন্য সবাই ধার করে চলতেছে, আমরা কেন ভালো? আপনারা ভালোভাবে ম্যানেজ করেছেন, আপনারা ডিপোজিটারদেরকে আকৃষ্ট করেছেন। আপনারা, আমি কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকে বলেছি যে আমরা দুই লক্ষ কোটি ডিপোজিট খুব তাড়াতাড়ি দেখিয়ে দেব। তো এগুলো আমি তো প্রমিস, আমি তো আশা দেই, কিন্তু আশাটা পূরণ করবেন আপনারা। আপনারা প্লিজ, আর রিকভারিটা করতে হবে আমাদের। বলতে পারেন যে ওই ওই ইনভেস্টার তো পালিয়ে গেছে, পালিয়ে আবার কিছু কিছু তো আছে দেশের মধ্যে। আপনারা you knock on everybody's door, আপনারা খুঁজে খুঁজে বের করেন কারা আপনার ইনভেস্টার টাকা নিয়েছিল। আরেকটা জিনিস কি, আমাদের এখন ফোকাসটা বাড়াতে হবে এসএমইর উপরে, স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজের উপরে। সেখানে আমি সরি, আমি আপনাদেরকে আজকে এত আনন্দের দিনে এইসব গুরু গম্ভীর কথা বলতেছি। আমাদের এসএমইর উপরে বাড়াতে হবে, কিন্তু আমাদের মনিটর করতে হবে। আমাদের আমাকে আমাদের দেশে না খালি বিদেশেও আমার ইসলামী ব্যাংকের প্রতি সবাই তাকিয়ে আছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি যে তারা তাকিয়ে আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি মানে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, এডিবি, এই ধরনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো তারা তাকিয়ে আছে, দেখতে চায়। তো কিছুদিন আগে আমাদের একটা টেলিফোনে জুম মিটিং হয়েছিল আইএমএফ এর সাথে। ওরা বারবার বলতেছিল যে তোমাদের অবস্থা খারাপ। আমি আমি বলছি আমাদের একটা অ্যাসেট আছে, সেটা হলো গিয়া একটা ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে ইসলামী ব্যাংক। এই ইসলামী ব্যাংক এই নামটাই যথেষ্ট, এবং এই নামের যে গুরুত্ব সেটা বিদেশিরা তোমরা বুঝবে না, দেখবে আমরা জাদু দেখাবো খুব তাড়াতাড়ি। আশা করি আপনাদের সাহায্য নিয়ে সেটা আমরা করতে পারবো। Thank you very much.